আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি। আজকে এই যে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্না করব মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে, মূলা দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো চলে আসলাম মূলা কাটতে। মূলার আলু কাটবো, কাটতে আগে ভাপ দিয়ে নেব একটু। মূলার গায়ের থেকে একটু গন্ধ আসে, ভাপ দিয়ে নিলে তাহলে আর কোনো গন্ধ আসবে না। তো আমি এই যে মূলা কাটতেছি, মূলা আর আলু একসাথে দিয়ে রান্না করব। তো আপনারা কে কে মূলা খাইতে পছন্দ করেন কমেন্টে জানাইবেন। এই যে আমার মূলা কাটা শেষ হয়ে গেল। তো এখন মূলাটাকে আমি ধুয়ে একটু ভাপ দিয়ে নেব। তা এই যে মূলা আমার ভাপ দেওয়া শেষ। এখন আমি চলে আসলাম তরকারি বসানোর জন্য। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম তেল। তো এখন পেঁয়াজটাকে একটু লাল করে নিয়ে তো দিব আদা রসুন। আদা রসুন বরফ হয়ে রয়েছে, আমরা সবসময় আদা রসুন ফ্রিজে রেখা দিই ডিপে। তো যখন রান্না করি একটু আগে বাইর করি, আজকে বাইর করতে আমার দেরি হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম আদা রসুন, এখন দিয়ে দেব মশলা। তো এই যে দিয়ে দিলাম লবণ, তা দেব তো এখানে ধনিয়া জিরার গুঁড়া, তারপরে দেব হলুদ গুঁড়া, তারপরে দেব মরিচের গুঁড়া। তা আমি একটু বরাবরই একটু তরকারিতে জাল একটু বেশি দেই। তো আপনারা কার কার কাছে জাল ভালো লাগে, সবার দাওয়াত রইলেও চলে আসবেন। এই যে মশলাটা কষিয়ে নিলাম, সব কিছু দিলাম, মশলা কষায় নিতেছি। তো আপনাদের সবার দাওয়াত, আসবেন আমার বাসায়, আসলে সবাইকে জাল জাল করে তরকারি আর ভর্তা খাওয়াবো। তো এই যে দিয়ে দিলাম আমি মূলাটা কষায় নেব, মূলা আর আলু কষাইয়া আগে তারপরে জল দিব। তো এই মূলা একটু কষায় নিলে তরকারি যত আপনি কষাইবেন ততই ভালো লাগবো। তরকারি কষানোর মধ্যেই মজা লাগে বেশিরভাগ। তো আমি এই যে আমি তরকারি কষানি শেষ, দিয়ে দেব পানি। এই যে পানি, এখন তো শীতকাল, গ্যাসও থাকে না, তারপরে আবার শীতকালে পানি থাকে ঠান্ডা হইয়া। তো একটু গরম করে দিলে গ্যাসের মধ্যে তরকারির মধ্যে ঝোল তাহলে ভালো লাগে। আর সব সময় গরম পানির ঝোল যদি যে কোনো তরকারিতে দিবেন, তরকারিতে অন্যরকম একটা তরকারি ঝোলের থেকে একটু গন্ধ আসবে, ভালো লাগবে তরকারির ঝোলটা।
তো এই যে আমার তরকারিতে লবণ একটু কম হয়েছিল, তার একটু লবণ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব মাছ। এখানে দুই রকমের মাছ আছে, এই যে একটা হচ্ছে জাটকা মাছ, একটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আপনি রাঁধতেন পারেন, মনে করেন পাঙ্গাস মাছ 2-3 বার ভাইজা যদি তরকারি রান্না করেন তাহলে খাইতে সেই স্বাদ লাগে, কিন্তু একবারই ভাইজা যদি আপনি তরকারি খাইয়ালান তাহলে কিন্তু মাছটা একটু নরম নরম থাকে, খাইতেও ভালো লাগে না। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে 2-3 বার ভাজি করে মাছ রান্না করলে। তো এইখানে জায়গাটা ছোটো, আমি হাঁড়ি পাতিল কয়েকটা আছে ধুয়ে আনিলাম, ধুইয়া ভাত মার গালতাছি, ভাত হয়ে গেছে আমার, তরকারিও প্রায় হয়ে গেছে। তো এবারটা মার গেলে আমি তরকারি ধনে পাতা টনে পাতা দিয়ে নামিয়ে নিব তরকারি। তো এইখানে দিলে ঝামেলা নাই, আর মার ফালানো লাগে না, একবারে মার চলে যায়, একটু কলে পানি ডাইলা দিলেই হয়। তো এই যে আমি এখন তরকারিতে দিয়ে দিব ধনে পাতা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো দেখতেছি চুলায় গ্যাস আছে, এখন একটু খাওয়ার পানি বসাইয়া দেব চুলার মধ্যে। তো এই যে আমার তরকারি শেষ। আর ওই চুলায় দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি মেয়ের জন্য। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন মাছটা একটু উল্টায় দেব, উল্টায় পাল্টায় মাছটাকে। তো তরকারিটা একসাথে একটা নাড়া দিয়ে নামিয়ে নেব। তো আমার তরকারি রান্না শেষ হয়ে গেছে, নামায় নেব তরকারি। তো আপনারা কে কে পানিও ফুটাইয়া খান কমেন্টে জানাইবেন। ঢাকা শহরের পানি তো ভালো না, পানি ফুটায় খাওয়া লাগে। এই যে আমার তরকারি রান্না শেষ। তো এখন এই যে বিকেলবেলা চলে আসলাম, একটুখানি মুরগির গোশ মনে করেন রান্না করা আছে, বিরিয়ানির মতো করে রান্না করে থুয়ে রাখছি। তো ওইরকম করে রান্না করে থুইলে আপনার যখন খুশি একটুখানি রান্না করে আপনি খাইতে পারবেন। তো এখানে ছিল এক পটের বেশি একটু চাল ছিল, ওইটা দিয়েই বিরিয়ানি রান্না করব বিরিয়ানির মতোই। তবে বিরিয়ানিতে যা যা লাগে এখানে উপকরণ আমি সেরকম দিতেছি না, কিন্তু মুরগিটা সেরকমভাবেই রান্না করে রাখছি। তো এইটা হালকা পাতলা ধরেন মনে করেন বিকালের জন্য রান্না করতেছি। তা আমি যেভাবে রান্না করি খাই সেভাবে আপনাদের কাছে শেয়ার করি। তো বিরিয়ানি রান্না করতে গেলে অনেক কিছুই লাগে। তা আমি এখানে টক দই মুগ দই মশলা দিয়েই রান্না করে রাখছি মুরগিটা। এখন শুধু চালটাকে ভাইজা একটু গরম পানি কইরা বসাইয়া দিলাম বিরিয়ানি। তো রাতের জন্য এগুলা, কারণ বিকালবেলাও গ্যাস আসে 4টার দিকে, একটু একটু থাকে গ্যাস, তারপরে আবার গ্যাস চলে যায়। মাগরিবের আজান দিলে গ্যাস চলে যায়। শেষ রান্দা আমার, এখন খাবো। বিরিয়ানি নিয়ে নিলাম খাওয়ার জন্য। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন। তো সবার জন্য আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ।